আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। সবাই মহান মালিক আমাদের মহান রব্বুল আলামিন এবং দয়াল নবী তিনার আহলে বাইত পাক পাঞ্জাতন এবং আমাদের মহান মুর্শিদ শাহে কদমি সমস্ত ঊর্ধ্বতন পীর ও মুর্শিদগণের কদমে লক্ষ্য করে শুকর আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ। আহলে একাডেমির স্বর্ণযুগ চলে আসছে, মনে রাখবেন। আহলে একাডেমির স্বর্ণযুগ আবারও ফিরে আসছে। মধ্যে বিগত অনেক বছর গুস্তাখ বেয়াদব দিয়ে এই তরিকা ভরা ছিল, এরা নির্বংশ হয়ে যাচ্ছে দিনে দিনে। আহলে কদমের স্বর্ণযুগ ফিরে আসছে, গুস্তাখ রসুলদের যুগ শেষ হয়ে যাচ্ছে। একটার বংশ আর বড় হবে না। ওরা ওইখানেই ফুল স্টপ দিয়ে দিচ্ছে আমার মসজিদ। যারা এখনো শাহে কদমের গোলামি করতে না পারবে, জাল্লা পরিমাণ অহংকার, আমি আলে রসুল, আমার পীরে কি দরকার নেই, আমার শরীরে পাঞ্জাতনি রক্ত, ওই রক্ত যদি মেনে থাকো তোমরা, আপনারা যদি মানেন, এই রক্তের কসম ধূলিসাৎ হয়ে যাবো সব, একটা অহংকারী টিকবো না, কুকুর বিড়ালের মতন মরতে হবে। এটা আপনারা দেখবেন, আপনারা দেখবেন তাই পাইবেন। এটা পূজনীয়, এটা পূজার জায়গা মসজিদকে, এখানে আর কোনো ভাব অহংকার চলবে না। পূজার জায়গায় পূজা, ইবাদতের জায়গায় ইবাদত, মাথা নতর জায়গায় মাথা নত। তুমি করো না, তুমি কে? তুমি কে? কোন জায়গার বাদশা হইছো? দুদিন ধরে কয় টাকার মালিক হইছো? তুমি ভুলে গেছো, আমরা ভুলি নাই, তোমার গোড়া আমরা জানি, ওই বেটা তোর গোড়া আমি জানি। ওই মুর্শিদ ফাইল আমার কাছে দিয়ে গেছে, আমার ফাইলে টিপ দেওয়ার দিন আইছে, ওই যাইবার একটা আমারটা আমারই থাকবে। মুর্শিদ আমার আমানত যেটা দিয়ে গেছে, আমারটা আমার কাছেই থাকবে, আমারটা আমার কাছেই থাকবে। বাদশার জিনিস বাদশার আওলাদের কাছেই থাকবে। এটাই সত্যি, এটাই সত্যি। আপনার বিপদের সময় আপনার সন্তানই আগে যাবে। দূরের মানুষ যারা হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য আসবে, তাদের মাথা মস্তক এখানে ঢুকতে সময় নত করতেই হবে। পৃথিবীর সকল ইমাম, সকল গৌস, কুতুব, সকলের একই কথা। এখানে কোনো আপনার পণ্ডিত আর অহংকারী চলবে না। এখানে আপনি মরা এবং বোবা। যখন এটার মধ্যে ঢুকছেন, আপনার কোনো সার্টিফিকেটের কোনো সাইরানা মূল্য আর নাই আমার কাছে। আপনি শূন্য, আমরা শূন্য। যেহেতু আমাদের ঊর্ধ্বতন পীর মুর্শিদ এখানে বসছেন, আমরা বিশ্বাস করি রুহানি ভাবে, রুহানি ভাবে আমরা যদি খালেজ দিলে বসতে পারি, আমরা রুহানি ভাবেই ফয়েজ পাবো। আমাদের সাধারণ প্রথাগত পীর মুরিদের সাথে আহলে কদমের কোনো সম্পর্ক, সোজা বাংলা কথা, সব মুনাফিক।
আমরা আহলে কদমের মুরিদান যারা অমুক সাহাবার তমুক সাহাব করে, এগুলো হলো আমাদের তরিকার এক নাম্বার দুশ্মন। আজকে থেকে বলে দিলাম, আজকে থেকে আপনারা মনে রাখবেন মুরব্বীরা, আমি এই পবিত্র জায়গায় আপনাদেরকে আহ্বান করছি এইটা জানানোর জন্য। আজকের পর থেকে আহলে কদমের মুখে যদি শোনেন অন্য কোনো সিলসিলার নাম, অন্য কিছুর নাম, সে বাতিল। কদমিয়া সরাসরি মশরবে মুহাম্মদী ফয়েজের মালিক। আপনার নিয়ামত আমি আপনার দিই না। আপনি যখন চোখ বন্ধ করেন, মাওলা আলী দেয়, ইমাম হাসান দেয়, ইমাম হুসাইন দেয়, মা ফাতেমা আপনার হৃদয়ে দেয়, মা ববিয়া দেয় না, মাহফুজ মিয়াও দেয় না। আমি তাদের প্রতিনিধি হিসাবে বসছি আপনাদের সামনে, আর কিচ্ছু না। আমি জাস্ট প্রতিনিধি, তাদের চাকর দাস হিসাবে বসছি এই মেসেজ আপনাকে দেওয়ার জন্য। অমুক সাপ, তমুক সাপ, ওটাই সাপ, ওটাই সাপ, হবিস, এদের আমি স্বপ্নে চিনি। আমার এনে এক খাওয়া এক গেছিলাম অমুক ছাগল বাড়ি, আমি যদি তার বয়সে বড় হইতাম তাকে জুতা দিয়ে দিতাম, বাড়ির ওখানে দিয়ে বাড়ি ফিরে দিতাম। তোর নিজের কলব মারাতে আমার কলব মারতে আসছো, সেটা তো নুরি কলব বেটা, এটা পাঞ্জাতনি এক্স ওয়াই জেড জিন দিয়া বানানি, তুই বেটা নষ্ট করবি কেন? খবিস, তোর বাপ দাদা ছিল হিন্দু, বদমাইশ, মুনাফিক। আমি আদম থেকে আমি পর্যন্ত আমার সিলসিলার মধ্যে সমস্ত নবী রাসূল আসছে, আমি চিৎকার করে বলতে পারবো আমি শাহজালালের আওলাদ, আমি খাজা মঈনুদ্দিনের আওলাদ, আমি গৌসে পাক গৌসুস সাকালাইন, আমি বড় পীর আব্দুল কাদের জিলানীর আওলাদ, আমি মহিউল কুলুব মাহবুবে রহমানের আওলাদ, যিনাকে দেখার জন্য মৃত কলবগুলো দাঁড়ায় থাকতো, মৃত আত্মাগুলো কবরের উপর দাঁড়ায় থাকতো, আর তার অনুসারীরাও তার মতোই। অমুক সাপ চোখাই সাপ, কত খবিস আছে এই তরিকার, কোন গাড়ি বইরা বাপ মা লইয়া বোন লইয়া যায় অন্য দরবারে, তাবি জানতে ওরা মুনাফিক। ওরা কি আজকে থেকে মনে থাকবে, এরা ধ্বংস হয়ে যাবে। আর পাঁচ বছরের সময় দিলাম, বাড়তি থাকবো না। আজকে পরে পাঁচ বছর পরে আমার ধরবেন যে আপনি আওলাদ রসুল মিথ্যা কথা বলছেন। আপনি আমাকে ধরবেন পাঁচ বছর পরে যে আপনি আহলে রসুল হয়ে কেন এই কথা বললেন। কারণ আমার প্রয়োজন নাই ওদেরকে। কারণ যারা আমার আমার রসুল থাকতে সাহাবাদেরকে বলছেন যাও অমুক মসজিদ জ্বালায় দিয়ে আসো, ওইখানে যেগুলো নামাজ পড়তেছে এগুলো একটা আমার বংশধরের তাবেদারি করে না, জ্বালায় দাও, এগুলো দুশ্মনের রসুল ইহুদি, এগুলো যেটা দরকার নাই তার এক টাকাও নেবেন না, তার সাথে কোনো সম্পর্ক নাই। আপনি আপনি আরে আপনার কলবে পয়সা কি দেব, আপনি খালি সাবের দিলে লোকে দিল্লা মিলান, মশরবে মোহাম্মদী আপনারা লাইট মারেন। অহংকারীদের অবস্থা কি হইতেছে দেখতেছেন দিনে দিনে আপনারা।
অকাল সবার। আমি যদি ভুল করি সিলসিলা এখানে বৈশা আমি কুকুরের মতো মৃত্যুবরণ করবো, আপনি আটকাই দিতে পারবেন না। আমি এখানে বসে আজকে ভুল সিদ্ধান্ত নিলে এমন হইতে পারে আমি এখান থেকে সুস্থ হয়ে নাও যেতে পারি, আমার মৌত আজকে রাতে খানকায় হয়ে যেতে পারে। কাজে আপনারা সবাই বি কেয়ারফুল প্লিজ, তরিকার প্রতি দায়িত্বশীল হন। মোরাকাবার পরে আপনাদের সবার বিদায়, শুধু আমার সাথে যারা থাকবে তারা থেকে কালকে আমি চলে যাবো। এখানে কোনো গ্যাদারিং আর করা দরকার নেই। আমাদের খানকা শরীফ যারা দায়িত্ব আছেন, বাড়িতে যারা আছেন, সবাইকে সম্মান।